হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে একটি নতুন অ্যানাদার ব্লগ ভিডিও। সো ভিডিওটি সবাই দেখতে থাকুন। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট দ্বীপরাষ্ট্র, কিন্তু এর সাফল্যের কাহিনী বিশাল। মাত্র কয়েক দশক আগে পর্যন্ত এটি ছিল এক নিঃস্ব মৎস্য গ্রাম, আর আজ এটি বিশ্বের অন্যতম ধনী উন্নত নগররাষ্ট্র। সিঙ্গাপুরের অন্যতম বৈশিষ্ট্য হল নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্নতা। রাস্তাঘাটে কোথাও ময়লা দেখা যায় না, কারণ এখানকার নাগরিকরা নিয়মকানুন অত্যন্ত সুশৃঙ্খলভাবে মেনে চলে তারা। সিটি ইন the garden বলা হয় সিঙ্গাপুরকে। গার্ডেন্স বাই the যে বোটানিক্যাল গার্ডেনের মতো জায়গা শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, প্রযুক্তির ছোঁয়ায় ভবিষ্যতেও স্বাদ দেয়। সাংস্কৃতিক বৈশিষ্ট্যের কথা যদি বলতে যাই, সিঙ্গাপুরে চাইনিজ, মালয়, ভারতীয় ও পাশ্চাত্য সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ এখানে। চার ধর্ম, চার রীতি, তবুও এক অসাধারণ সহাবস্থান। আর উন্নয়ন প্রযুক্তির তো কোনো কথাই নেই। মেরিনা বে স্যান্ডস, চাঙ্গি বিমানবন্দর, স্মার্ট সিটি পরিকল্পনা সবই সিঙ্গাপুরের উন্নয়নের প্রতীক করে তুলেছে। আর সিঙ্গাপুরের শিক্ষা ও নিরাপত্তা বিষয়ে বলতে গেলে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা ও চমৎকার আইন শৃঙ্খলা এই দেশকে বাসযোগ্যতার দিক থেকে অনেক এগিয়ে রাখে। তুমি চাইলে সিঙ্গাপুরে ভ্রমণে গিয়ে দেখে আসতে পারো। তো গাইস, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।